নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। দেখো ঘুম থেকে উঠে একদম পুরো ফ্রেশ হয়ে গেছি। আর চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে নিয়েছি। খেয়ে এখন যাচ্ছি, বড় মেয়ে ও টিফিন মানে তৈরি করছে, সব মোটামুটি তৈরি হচ্ছে, নিয়ে যাবে। আছে ভাত রুটি নিয়ে যাবে না, কিন্তু এসবই নিয়ে যাবে। তাই এদিকে দেখছি কি করা যায়। এটা ম্যাগিটা করে নিয়েছে, এখানে রেখেছে একটুখানি ঠান্ডা হওয়ার জন্য, আমি টিফিন বক্সে ভরে দেবো। আর ওদিকে চলো মেয়ে আরেকটা কি বানাচ্ছে, ওই যে কি ডিমের পোচ, এই দেখো ডিমের পোচ বানিয়েছে। যাক, আর এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এখন একটু কমেছে, হচ্ছিল। তো চলো টিফিনটা আমি তুলে দিই। হ্যাঁ
আর দুধ ওর কলাতে খেয়ে নিয়েছি পেট ভরে।
হ্যাঁ ওটস খেলাম, ওই মেয়ে বানালো দুধ কলা টলা দিয়ে, তা খেলাম।
দেরি হয়ে যাবে, স্নান করতে যাচ্ছি, তুমি আবার টিফিনটা করে দাও।
হুম হুম যা যা যা। এখানে সব রয়েছে, এখন একটু গরম করব। ডাল রয়েছে, বাসন টাসন সব মেজে আসলাম। টিফিনটা করে নিই। সব ডাল তরকারি গরম হয়ে গেছে, একটু আলু সেদ্ধ দিয়ে দিলাম, ভাত আছে, ছোটো মেয়েটাকে একটু ভাত মেখে দেবো। আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। একদম দেখো রেডি, ফিটিংস, বেরিয়ে যাচ্ছি। আমরা বাড়ির থেকে চলে এলাম, এসে নৌকোটাও পেয়ে গেছি, নৌকো ধরে নিয়েছি, ছেড়ে দিল নৌকো। নৌকো থেকে নেমে গেছি, নেমে টোটোতে উঠে গেছি, এখন সোজা যাচ্ছি স্টেশন। এই কোন স্টেশন? মানকুণ্ডু। মানকুণ্ডু স্টেশন যাচ্ছি, ওখান থেকে আবার ট্রেন ধরে শ্রীরামপুর যাব। স্টেশনে চলে এসেছি, মানকুণ্ডু স্টেশনে বসে আছি, ট্রেনের খবর হচ্ছে। শেওড়াফুলি স্টেশন ঢুকছে, নেমে গেলাম শ্রীরামপুর। ওখান থেকে টোটো ধরবো, চলে যাবো দিদির বাড়ি সোজা। ওইদিকে দুটো ট্রেন। আমরা এই
শ্রীরামপুর স্টেশন ছেড়ে
শ্রীরামপুর স্টেশন ছেড়ে টোটো উঠে গেলাম, ওখান থেকে মিষ্টি নিয়ে নিলাম, নিয়ে চলে এলাম। বৃষ্টি পড়ছে, তা হ্যাঁ স্টেডিয়ামে যাব।
যাব এখন মাহেশ স্টেডিয়াম, দিদির বাড়ি।
দেখো কত জল জমেছে বন্ধুরা, দেখো আমরা জলের উপর দিয়ে যাচ্ছি টোটো।
এই রাস্তা দিয়ে আসবে কেন? এত জল যখন রয়েছে, রোড দিয়ে ওদিক দিয়ে নেমে গেলে ভালো হতো না? হ্যাঁ, ও তাহলে এতে তোমারই তো ওই মোটরটার অবস্থা যাবে, সাতশো থেকে আটশো টাকা দিতে যাবে, সাত আটশো টাকা তো যাবে।
ওরে বাবা,
না না, মোটরটা যাবে না, ওটা জল ঢুকলে ওয়াশ করতে হবে, মিস্ত্রি খরচা।
চলে এলাম, নেমে গেছি, যাচ্ছি দিদির বাড়ি। চলে এলাম দিদির বাড়ি। দিদির বাড়িতে এসে ঠান্ডা হাতে পেয়ে গেছি, এখন ঠান্ডাটা খাবো। আর ওই ঘরে সবাই বসে আছে। এই যে দিদি রান্না করছে, দেখো, ওয়াও কালারটা দেখো শুধু, দেখো ওইদিকে সব হচ্ছে। এখানটায় পায়েস আছে দেখো, আর এই যে পোলাও, ওয়াও দেখো পোলাওটা, ও
লোক বেরিয়েছে দেখেছিস তো, খুব ভালোভাবে উঠিয়ে দেয়।
দেখো, ও হো হো হো, সব আমার দিদি করেছে দেখো। আর পায়েসটা দেখো শুধু। আমরা এখন যাচ্ছি, এই যে আমার তোমাদের দাদাভাই আগে আগে দৌড়াচ্ছে দেখো, টোটো ধরবে বলে। কেননা স্টেশনে যাচ্ছি, ব্যারাকপুর চলে এলাম আমরা ওপার থেকে। ভাই চলে এসেছি এখানে, ব্যারাকপুর হয়ে যাচ্ছি, কি করব, যেতেই হবে। ওই দিক দিয়ে যদি ট্রেন না পাই মুশকিল হবে, তবে এদিক দিয়ে আমাদের অনেকটাই দূরত্ব হয়ে যায়, ওখান দিয়ে আমাদের খুবই কাছে। তাও আমরা চলেই এলাম তাড়াতাড়ি, না? হ্যাঁ, দিদির বাড়ি থেকে আমরা বেরিয়ে গেলাম। দিদির বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, এসে এখানে আমরা ব্যারাকপুর হয়ে যাচ্ছি, মানে ধুবিঘাট হয়ে। কেন রিস্ক নিলাম না ওখানকার স্টেশনে গিয়ে, রিস্ক নিচ্ছি না, কেননা যদি ইয়ে না পাই। আমরা এপারে চলে এলাম।
আও তুলেছি, দাঁড়াও। দিদির বাড়ি থেকে তো অনেকক্ষণ হয়েছে চলে এসেছি। এসে তারপরে বৃষ্টি পড়ছিল। আমরা তো এবার আজকে হলো ব্যারাকপুর হয়ে এসেছি আমরা, ধুবড়িঘাট ওখান থেকে, কারণ এই দিক দিয়ে আসলাম না, কারণ আমাদের একটু বেরোতে দেরি হয়ে গেছিলো। আর কারণ ওখানে আবার ট্রেন ধরবো, ট্রেন ধরে ইয়েতে নামবো ভদ্রেশ্বর না মানকুণ্ডু। তা ওখান থেকে আবার মানে আসতে নৌকোটা যদি না পাই লাস্ট নৌকো, ওই জন্য আর অত রিস্ক নিলাম না, ওই জন্য আমরা ধুবিঘাট হয়েই চলে এলাম। আর এসেছেও খুব সুন্দর, মানে এক ঘন্টা এক ঘন্টার মধ্যে আসলাম তো বলো, এক ঘন্টা দশ মিনিটের মধ্যে আমরা ঢুকে গেছি, মানে সঙ্গে সঙ্গে ট্রেন ফ্রেন পেয়ে গেছি, মানে কোনো অসুবিধা হয়নি।
ওই হ্যাঁ, বারো তেরো বারো তেরো মিনিট।
যাই হোক বাড়িতে এসেছি, এখন এই যে খাবার খাবো। তা কেন সারাদিন একটা ধকল যায়, ঘুমও পাচ্ছে। তাই আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।